লিওনেল মেসি নেই, অ্যাঞ্জেল ডি মারিয়া অবসর নিয়েছেন। চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটা আর্জেন্টিনার জন্য ছিল কিংবদন্তিহীন নতুন যুগের সূচনা। যারা স্বপ্ন দেখিয়েছেন এতদিন, তারাই এবার দূর থেকে দেখছেন। তবে সূচনার কঠিন পরীক্ষার ফলাফল আর্জেন্টিনার অনুকূলেই এসেছে। ঘরের মাঠে চিলিকে উড়িয়ে দিয়ে জিততে পেরেছে তারা। মেসি না থাকলেও তার অভাবটা বুঝতে দেননি বাকিরা। বর্তমানে সবচেয়ে ইনফর্ম জাতীয় দলের যে কোনো সংক্ষিপ্ত তালিকা করা হলে আর্জেন্টিনাকে আপনার রাখতেই হবে। দু বিশ্বকাপ জয়, টানা দুইবার মহাদেশীয় শ্রেষ্ঠত্ব অর্জন কিংবা বাছাই পর্বে সবার উপরে থাকা, এসব কিছুই দলটির সামর্থ্যের প্রতিফলন। চিলির বিপক্ষে তাই পরিষ্কার ফেভারিট হয়ে মাঠে নেমেছিল আলবিসেলেস্তেরা। তিন পাঁচ দুই ছকে লাউতারো মার্টিনেজ আর জুলিয়ান আলভারেজ দুজনেই খেলেছেন সেন্টার ফরওয়ার্ড হিসেবে। অন্যদিকে সফরকারীরা মাঠে নেমেছেন চার তিন তিন ফরমেশনে। কাগজে কলমে এগিয়ে থাকলেও মেসি মারিয়া না থাকায় স্বাগতিক সমর্থকদের মনে অবশ্য একটু হলেও শঙ্কা ছিল।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
সেই শঙ্কা আরও বাড়ে যখন রড্রিগো ডি পলদের একের পর এক প্রচেষ্টা ব্যর্থ হয়। অধিকাংশ সময় বল দখলে রেখেও বলার মতো সুযোগ তৈরি করতে পারে না তারা। উল্টো বিরতির আগে গোল হজম করেই বসেছিল আর্জেন্টিনা। মাতিয়াস কাতালানের হেডার এমিলিয়ানো মার্টিনেসকে পরাস্ত করেই ফেলেছিল, তবে ত্রাতা হয়ে আসে গোলপোস্ট। কিন্তু বিরতির পর শঙ্কার মেঘ জমা হতে দেয়নি আর্জেন্টাইনরা। ডিপলের থ্রু পাস থেকে বল পেয়ে ডিবক্সে পাঠান আলভারেজ। লাউতারো ডামি সুবাদে সেখানে খালি পোস্টে বল পেয়ে যান অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার এবং গোল। ম্যাচের বাকি অংশে দুদলই চেষ্টা করেছে স্কোরবোর্ডে পরিবর্তন আনার, কিন্তু তাদের চেষ্টা ঠিকঠাক জমেনি। তবে শেষ দিকে হুট করেই ঝড় ওঠে যেন। চুরাশি মিনিটের মাথায় বিশ গজ দূর থেকে অবিশ্বাস্য এক শটে গোল করে বসেন জুলিয়ান আলভারেজ। মিনিট কয়েক পরে আবারও ম্যাজিক। গার্নাচোর দারুণ ড্রিবলিং আর পাওলো দিবালার ফিনিশিংয়ের কল্যাণে দেখা মেলে তৃতীয় গোলের। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।